ব্রহ্মপুত্রের শাখা নদ মারিখালী নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ওপর দিয়ে বয়ে যাওয়া এই নদের এখন মরণ দশা। দখল, দূষণ আর নাব্য সংকটের কারণে এটি এখন বিলীন হওয়ার পথে। অথচ একসময়ের খরস্রোতা এ নদ দিয়ে লঞ্চ যেত মেঘনায়। স্রোতস্বিনী এই নদের সেই জৌলুস এখন আর নেই। স্থানীয়রা বলছেন, এই নদের পানি দিয়ে তারা একসময় ফসল ফলাতেন, কিন্তু শিল্পের বর্জ্যে কালচে রং ধারণ করা পানি এখন কোনো কাজেই লাগে না। নদ চলে গেছে প্রভাবশালীদের দখলে। এখনই কোনো ব্যবস্থা না নেওয়া হলে কয়েক বছরের মধ্যে নদটি বিলীন হয়ে যাবে। উপজেলার বদ্যের বাজার ইউনিয়নের মেঘনা নদীর কোল ঘেঁষে শুরু হয়ে সোনারগাঁ পৌরসভা, পিরোজপুর মোগরাপাড়া ইউনিয়নের কাইকারটেকের ঐতিহাসিক হাটের পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদে গিয়ে মিশেছে মারিখালী। দীর্ঘ আট কিলোমিটার দৈর্ঘ্য ও গড়ে বিয়াল্লিশ মিটার প্রস্থের নদটির ওপর দিয়ে যাতায়াতের জন্য বিভিন্ন স্থানে ছয়টি সেতু নির্মাণ করেছে সড়ক ও জনপথ বিভাগ। তবে দূষণের পরিমাণ দিন দিন বেড়েই চলছে। অথচ একসময় বিভিন্ন প্রজাতির মিঠা পানির মাছের বসবাস ছিল এখানে। স্থানীয়রা জানান, এই নদকে ঘিরে উপজেলার কমপক্ষে ত্রিশটি গ্রামের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষের বসতি গড়ে ওঠে।
এটা হচ্ছে মারিখালী নদী। এই নদীতে এক সময় মানুষে গোসল করতো, নদীতে মাছ ধরতো এবং এই নদী দিয়া বর্ষার বর্ষার মৌসুমে বিভিন্ন ধরনের ট্রলার, নৌকা এবং সুদিনকালও এই এটা দিয়ে চলাচল করতো। এখন এই নদীটাতে কোনো কিছু হয় না, একবারে মৃত প্রায়। এই নদীর রাস্তার দুই ধারে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা মানে ফালানোর কারণে নদী একেবারে নষ্ট হয়ে গেছে। নদীর পানি একেবারে কালো হয়ে গেছে। আমাদের গ্রামের মা বোনেরা এই নদী থেকে একসময় পানি নিয়ে রান্না বাড়া করতো, মানে খাওয়া দাওয়া করতো। আবার দেখা যাচ্ছে আপনার এই গোসলও করতো এই নদীতে। মানে এখন তা কোনো কিছু করা যায় না, একেবারেই নদীর পানি নষ্ট হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, মৃত প্রায়।
আগে এখানকার পানি সবাই ইউজ করতো, গোসল করতো, খাবার পানি নিত, সব কিছু করতো, কিন্তু বর্তমানে এই ময়লা আবর্জনা লেগে আমরা আসা যাওয়া অনেক কষ্টকর। পাবলিক আসতে চায় না, প্যাসেঞ্জার আসতে চায় না, আমরা খুব দুর্ভাগ্য হয়। এই ময়লা যা নিষ্করণ হয় সেই ব্যবস্থা করার জন্য কর্তৃপক্ষকে আমরা দাবি দাম করছি।
মারিখালী নদীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন।
তো আমাদের অতি দুঃখের সাথে বলতে হয় যে এই ব্যবসা প্রতিষ্ঠানের যে বর্জ্য আছে, এই বর্জ্যগুলো আমাদের যে মারিখালী নদী আছে, এই মারিখালী নদীতে হলো মেঘনা নদীর একটি শাখা এবং এইটা আপনার ব্রহ্মপুত্রতে গেছে। এই যে ব্রহ্ম মেঘনা নদী এবং ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র নদীকে এই ধ্বংস করার এবং বিষাক্ত করার মূল কারণ হলো আমাদের এই যে কোম্পানির যে ডাস্ট বর্জ্য আছে, বিষাক্ত কেমিক্যাল, রাসায়নিক কেমিক্যাল আছে, কেমিক্যালে আপনারা দেখতেছেন যে আমাদের এই মারিখালী নদীটি সোনারগাঁ আমাদের মোগরাপাড়া অবস্থিত। এই জায়গা দিয়েই আসলে মূলত বিভিন্ন মেল ফ্যাক্টরির যে ইন্ডাস্ট্রির বর্জ্য আছে, বর্জ্যগুলো দিয়ে আপনার দেখা গেছে যে দেখেন আপনারা শুরু করে ফেলছে।
একেবারে ভরে ফেলছে। যে আমি সংশ্লিষ্ট অধিদপ্তরকে জানাবো যে আপনারা এই যে উদ্যোগটা আছে, এই উদ্যোগটা নেন, আমাদের এই নদীকে বাঁচান। কারণ নদীমাতৃক দেশ বাংলাদেশ, মহামান্য হাইকোর্ট এই নদীকে জীবন্ত সত্তা হিসাবে ঘোষণা করেছেন।
মারিখালী নদী দখল ও দূষণমুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন সোনারগাঁও উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান।
মারিখালী নদী রক্ষার্থে না শুধু, যে কোনো নদী দূষণের জন্যই উপজেলা প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তার মধ্যে এই সপ্তাহে আমাদের একটি নদী রক্ষা কমিটির মিটিং হবে এবং ইতিমধ্যে আমার সোনারগাঁও উপজেলায় যে দুজন এসিল্যান্ড কর্মরত রয়েছে, দুই এসিল্যান্ডকে নির্দেশনা দেওয়া আছে আমাদের সোনারগাঁও উপজেলাধীন যে যে নদীগুলো দূষণ অবস্থায় রয়েছে সেই নদীগুলোর সীমানা নির্ধারণ পূর্বক এবং নদীগুলোর কোনো জায়গা যদি অবৈধভাবে দখলকৃত হয়ে থাকে বা নদী সংকুচিত করা হয়ে থাকে তাহলে সেই বিষয়ে রিপোর্ট প্রদান করবার জন্য এবং সেই রিপোর্টের বেসিসে পরবর্তীতে আমরা।
প্রয়োজনীয় সংস্কার করে নদীর আগের রূপ ফিরে পেতে ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, এমনটি প্রত্যাশা এলাকাবাসীর।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।